আমি ভালো নেই। কবি - দূর্গা বেড়া। বিশ্বাস করো, আমি ভালো নেই। যেমনটি ভালো নেই শেকড় ছেঁড়া বৃক্ষ ছেঁড়া এক মুঠো স্বর্ণলতা, যেমনটি ভালো নেই কুলহারা নৌকো, নীড়হারা বিহঙ্গ, যেমনটি ভালো নেই সাথীহারা বাউল বউ, ফাগুনহারা কোকিলা, যেমনটি ভালো নেই সুরহারা বাঁশরিয়া, নিষেধের শিকল পরা কিশোরী, যেমনটি ভালো নেই সঙ্গীতহারা শিল্পী, ছন্দহারা কবি, যেমনটি ভালো নেই বিবাগী ভ্রমর কিংবা বিরহী বধূ। কি বললে? তবু আমি ভালো নেই। হ্যাঁ, আমি ভালো নেই, খুব ভালো, যেমনটি ভালো আছে তীর বেঁধা আহত পাখি।